rajasthan royals তাদের 2025 এই ipl টার আসরে প্রথম জয়টা পেয়েই গেল, সেটাও চেন্নাই সুপার কিংসের মতো শক্তিধর একটা দলের সাথে। চেন্নাই সুপার কিংস বনাম রাজস্থান রয়্যালসের মধ্যেকার অনুষ্ঠিত হয়ে যাওয়া ম্যাচের বিশ্লেষণ ভিডিওতে সকলকে জানাচ্ছি স্বাগতম। প্রথমে রাজস্থান রয়্যালসের ব্যাটিং নিয়ে যদি আমরা কিছু বলতে যাই, তাহলে তাদের শুরুটা কিন্তু মোটেও ভালো হয়নি। যশস্বী জয়সওয়াল এবং সঞ্জু স্যামসনের ওপেনিং পেয়ার আশানুরূপ কোনো ফল দিতে পারেনি। প্রথম বলেই 4 মেরেও শুভ সূচনা করেও যশস্বী জয়সওয়াল 3 বলে 4 রান করে খলিল আহমেদের বলে লং অফে ক্যাচ দিয়ে প্যাভিলিয়নের পথ ধরেন। তার ইনিংসের পরিসমাপ্তি ঘটার সাথে সাথেই ক্রিজে আসেন নীতিশ রানা। এখনো পর্যন্ত নিজের নামকে বিকশিত না করতে পারা এই নীতিশ রানা আজকের ম্যাচে বোঝালেন কেকেআর থেকে উড়িয়ে এনে কেন rajasthan royals শিবিরে তাকে ঠাঁই দেওয়া হলো। 36 বলে 81 রানের ঝলমলে এক ইনিংস, 10 4 5 ছক্কা, দেখার মতো ঝলমলে এই ইনিংসটার জন্যই আজকে রাজস্থান রয়্যালসের জয়। আজকে rajasthan royals প্রথম জয়ের দেখা পেল। তার পরবর্তীতে গিয়ে ব্যক্তিগত 20 রান করে sanju samson আউট হওয়ার সাথে সাথেই রিয়ান পরাগের সাথে জুটি বাঁধা শুরু করে নীতিশ রানা। এরপরে নীতিশ রানার আউটের পরে গিয়ে হেটমায়ার কিংবা তার পরবর্তীতে বাকি ব্যাটসম্যানদের সাথে তেমন একটা জুটি গড়ে ওঠেনি রিয়ান পরাগের। At the last moment Riyan Parag কিংবা হেটমায়াররা যখন আউট হয়ে যান, দল তখন কিছুটা হলেও চাপের মুখে। তারপরও দলীয় সংগ্রহ ওই নীতিশ রানার 36 বলে 81 রানের দৌলতে অলরেডি 181-তে গিয়ে দাঁড়িয়েছে। 182 রানের লক্ষ্যমাত্রা নির্ধারিত হয়েছে চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে। Chennai Super kings এই দলটার 182 রান করার মতো ক্ষমতাধর ব্যাটসম্যানের অভাব নেই, কিন্তু মাঠের খেলায় আপনি যদি সেটাকে পরিস্ফুটিত করতে না পারেন তাহলে দিন শেষে হার বরণ করে নিতে হবে আপনাদের। চেন্নাই সুপার কিংসের ব্যাটিং বিশ্লেষণে যাওয়ার আগে চেন্নাই সুপার কিংসের বোলিং নিয়ে কিছু কথা বলতেই হবে, কারণ চেন্নাই সুপার কিংস এমন কিছু বোলার পেয়ে গেছে যারা চাইলেই উইকেট এনে দিতে পারে দলকে। নূর আহমেদ অন্যতম, একের পর এক প্রত্যেক ম্যাচে নিজের প্রতিভার ঝলক দেখিয়ে যাচ্ছেন। 10 কোটি রুপির নূর আহমেদ নিজেকে নিজেই যেন ভেঙে গড়ছেন বারংবার। যখন ক্রিজে একের পর এক বোলাররা এসে 4 ছক্কার ফুলঝুরিতে মাতিয়ে তুলছেন, ঠিক তখনই নূর আহমেদ বলে আসলেন, টপা টপ উইকেট তুলে নিলেন। আরেকজন মাথিশা পাথিরানা। কেন চেন্নাই সুপার কিংস পাথিরানাকে রিটেইন করেছিল, কেন নূর আহমেদকে 10 কোটি টাকা দিয়ে নিয়েছিল? খেলা শুরু হওয়ার আগে, ipl শুরু হওয়ার আগে এরকম প্রশ্ন বহু দর্শকের মনে ছিল। সব প্রশ্নকে উড়িয়ে দিয়ে তারা নিজেদের প্রতিভার বিকাশ কিন্তু খেলার মাঠে দেখাচ্ছে এবং কেন তারা এত দামের যোগ্য সেটারও প্রমাণ তারা মাঠের ক্রিকেটে দিচ্ছে। দুজনেই 4 ওভারে 28 রান দিয়ে দুটি করে উইকেট তুলে নিয়ে রাজস্থান রয়্যালসের রানটাকে ওই ধূসর গণ্ডিতে বেঁধে রাখতে সমর্থ হয়েছিল। চেন্নাই সুপার কিংসের ব্যাটিং এর শুরুর দিকটাও খুব একটা ভালো হয়নি। গত দুই ম্যাচের রান হাঁকানো সেই রাচিন রবীন্দ্র, তিনি কিন্তু আজকের ম্যাচটাতে ফ্লপ, 0 করে ডাক মেরে প্রথম ওভারে জোফরা আর্চারের বলে মেডেন উইকেট দিয়ে প্যাভিলিয়নের পথ ধরলেন। জোফরা আর্চার প্রথম ম্যাচে 76 এবং দ্বিতীয় ম্যাচে 2 ওভারে 33 রান দেওয়া এই বোলার যখন নিজের দিকে প্রশ্ন উঠছিল কেন জোফরা আর্চার, কেন জোফরা আর্চার, বারবার কেন একেই দলভুক্ত করা হচ্ছে। সেই জফরা আর্চার প্রমাণ দিলেন এবং দলের জয়ে বিশাল ভূমিকা রাখলেন। প্রথম স্পেলে পাওয়ার প্লের ভিতরে 3 ওভারে 13 রান দিয়ে একটি উইকেট নিয়ে অসাধারণ একটা স্পেল করে দলকে কিছুটা হলেও এগিয়ে দিলেন, চেন্নাই সুপার কিংসকে দিলেন তার সাথে সাথে যথেষ্ট রকম প্রেসার। প্রথমে রাচিন রবীন্দ্রকে হারিয়ে দল কিন্তু কিছুটা খেয়ে হারিয়ে ফেলছিল। পরবর্তীতে অধিনায়ক ঋতুরাজ গাইকোয়াড এবং রাহুল ত্রিপাঠী দুজনে চাচ্ছিলেন ম্যাচটাকে একটু একটু করে এগিয়ে নিয়ে যেতে। স্লো শুরু হচ্ছিল, রাহুল ত্রিপাঠী বেশিক্ষণ ক্রিজে ধাতস্থ হতে পারেননি। পরবর্তীতে গিয়ে shivam dube 10 বলে 18 রান করলেন। স্পিনিং তিনি খুব ভালো খেলেন, সেরকম একটা ঝলকও কিন্তু দেখাচ্ছিলেন। কিন্তু ওয়ানিন্দু হাসারাঙ্গা অসাধারণ বুদ্ধিদীপ্ত বলেন, 4 ওভারে আজকে তিনি 4-4টি উইকেট নিয়েছেন। আল্লু অর্জুনের সেলিব্রেশন দেখিয়েছেন। অনেক কিছুই ঘটেছে আজকের ম্যাচে। শেষ মুহূর্তে এসে ম্যাচটা জমতে জমতেও জমলো না। লাস্ট 3 ওভারে বাকি ছিল 45 রান। ক্রিজে তখন মহেন্দ্র সিং ধোনি এবং রবীন্দ্র Jadeja. সেই মুহূর্ত থেকে অনেক ম্যাচই ধোনি জিতিয়েছেন, কিন্তু এই ধোনি আর সেই ধোনির ভিতরে বিরাট পার্থক্য। আজকের ধোনি 42 বছরের ধোনি, তার হাড়ে এখন আর সেই বল হয়তো নেই, তাই জন্য তিনি পারলেন না। 18তম ওভারটাতে মাত্র 6 রানের ওভার করে গেল থিকসানা। কি অসাধারণ বোলিং, কি বুদ্ধিদীপ্ত বোলিং। ওই ওভারটাই টোটাল ম্যাচটাকে পুরোপুরি রাজস্থানের দিকে ঘুরিয়ে দিয়েছে। 2 ওভারে প্রয়োজন 39 রান, সেই ওভারটাতে ধোনি এবং Jadeja মিলে নিলেন 19 রান। তুষার দেশপান্ডের ওই ওভারটাতে 19 রান নেওয়ার পরে কিছুটা হলেও আশার আলো দেখাচ্ছিলেন। শেষ ওভারে যখন 20 রান প্রয়োজন, প্রথম বল ওয়াইড এবং দ্বিতীয় বলে ধোনি বাউন্ডারিতে সিমরন হেটমায়ারের কাছে যখন ক্যাচ আউট হলেন, তখন সমস্ত আশার আলোই যেন নিভে গেল। শেষ মুহূর্তে জেমি ওভারটনের 4 বলে 11 রানের সুবাদে দল গিয়ে দাঁড়ালো 176-এ। 6 রানের হার বরণ করে নিতে হলো চেন্নাই সুপার কিংসকে। এই যে হার, এই হারের পিছনে সব থেকে বড় দায় যদি আপনি বলেন তাহলে ঋতুরাজ গাইকোয়াড় কিছুটা দিতেই পারেন। ইনিংসটাকে 44 বলে 66 রানের অতটা দীর্ঘায়িত করে, অতটা লম্বা করে কেন তিনি ফিনিশিংটা দিয়ে যেতে পারলেন না? 44টা বল তিনি খেলেছেন, সেই অনুপাতে রান অনুযায়ী, মাঠ অনুযায়ী, রিকোয়ার্ড অনুযায়ী স্ট্রাইক রেট কি মেনটেন করতে পেরেছেন? সবকিছু মিলিয়ে Chennai Super kings তৃতীয় ম্যাচে এসে তাদের পরাজয় বরণ হলো এবং rajasthan royals প্রথমবারের মতো 2025 ipl এর এই আসরটাতে জয়ের মুখ দেখলো। রাহুল দ্রাবিড়ের শিষ্যরা মুখে ফুটলো হাসি। পরবর্তী ম্যাচগুলোতে কি হতে পারে কিংবা আগামীকালকে কলকাতা নাইট রাইডার্স বনাম মুম্বাই ইন্ডিয়ান্সের ম্যাচে কি হতে পারে, সবকিছু নিয়ে হাজির হবো পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সকলকে।